সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. চলে আসলাম আবার নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করছি রুই মাছের একটি হালকা পাতলা ঝোলের রেসিপি। এখন প্রচুর পরিমাণ গরম, তেল মশলা খেতে একদম ইচ্ছে করছে না, তাই রুই মাছের ঝোলের রেসিপিটি শেয়ার করছি। তো চলুন মূল রেসিপিটি শুরু করা যাক। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ঝোল রান্না করার জন্য আমি এখানে ডাঁটাগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, সাথে লম্বা লম্বা করে আলুগুলো কেটে নিয়েছি। আমি 5 পিস রুই মাছের পেটি নিয়েছি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। এগুলো ভেজে নেওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে হাতের সাহায্যে মাছগুলো মিশিয়ে নিচ্ছি। মাছগুলো মাখানো হয়ে গিয়েছে। আমি একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম হলে আমি এখানে এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। কটা মাছ দিয়ে দিলাম। এখন এক এক করে মাছগুলো উল্টে দিচ্ছি। এখানে একটি পাত্রেতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ সয়াবিন তেল। দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। এছাড়া করে নিচ্ছি। মাছগুলো যখন বাদামি কালার হয়ে গেল তখন আমি এখানে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো, আধা চা চামচ মরিচের গুঁড়ো। আপনারা চাইলে জাল কম বেশি করে নিতে পারেন। এর সাথে ভালো করে মশলাটা মিশিয়ে নিচ্ছি।
কম তরকারিটা কষানোর পরে এখানে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, দিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে 5 মিনিটের মতো আমি তরকারিটা ঢেকে দিলাম। আর ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি, তারপর আবার নাড়াচাড়া করে নেব। তরকারিটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন আমি পর্যাপ্ত পরিমাণ ঝোল দিয়ে আবার কিছুক্ষণের জন্য এভাবে ডেকে দিলাম। তারপর আমি এখানে মাছগুলো যে ভেজে রেখেছিলাম তার সবগুলো দিয়ে দিচ্ছি। আবার কিছুক্ষণের জন্য এভাবে ডেকে দিচ্ছি। মিনিট পর ঢাকনাটা খুলে আবার দেখে নিচ্ছি তরকারিটা সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। তরকারি রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আপনাদের সাথে পরিবেশন করে দেখাবো। হয়ে গেলে আমি এখানে জিরা ভাজা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু তরকারিটা অনেক স্বাদ লাগে। আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন। আজ এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।